আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আর আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে আমার এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে আমাদের বাড়ির পাশে হচ্ছে একটা হাট আছে। সেই হাটে হচ্ছে একদম গ্রামীণ পর্যায়ে যত পশু পাখি আছে এভরিথিং কেনা বেচা করা হয়। আর আমরা যাচ্ছি হচ্ছে সেখানে। আর সেখানে হচ্ছে আজকে আমি আনবো হচ্ছে কিছু কোয়েল পাখি আনবো আমার খামারের জন্য। তো বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যাই না যাইতে কি পরিমাণ কষ্ট হবে। তো চলে।
তো ফাইনালি হচ্ছে বাড়ি থেকে বের হয়ে গেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নাই, বাজারে আমার যাইতে হবে আর কোয়েল পাখি আনতে হবে। এত পরিমাণ বৃষ্টি যে আমার ফোনের উপর পড়তেছে, আবার ফোন নাকি নষ্ট হয়ে যায় এটাও চিন্তা করতেছি। তো যাই হোক, ফাইনালি হচ্ছে চলে আসলাম অটোতে। তো বাকি কথা যেতে যেতে হবে, তো সবাই আমার সাথেই থাকেন, চলেন যাওয়া যাক। তো আপাতত আমি যেখানে আছি এটা হচ্ছে ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে, আর এটা হচ্ছে স্কয়ার মাস্টার বাড়ি বাজার। তো এইখান থেকেই মূলত শুরু হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের যে শুরুটা এখান থেকে শুরু হয়েছে। আর আমাদের গাজীপুরের শেষ সীমানা হচ্ছে এইখানে ময়মনসিংহের শুরু। তো ফাইনালি হচ্ছে অপেক্ষার পালা শেষ, আমরা চলে আসছি আমাদের সেই ঐতিহ্যবাহী বাজার লোহাই বাজারে। তো এখন হচ্ছে দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মানুষ কত কষ্ট করতেছে। তো আশেপাশে দেখেন একদমই যে গ্রামীণ পর্যায়ে যে হাটগুলো, সেই হাটের মতো একদম বাজার এখানে বসছে। তো এত পরিমাণ কাদা যে কি বলবো। যাই হোক, সামনে হচ্ছে পাখির হাট, আমি এখন পাখির হাটে ঢুকতেছি। আর পাখির হাট মোটামুটি দেখা যাচ্ছে যে একদমই ফাঁকা, এরকম কোনো দোকানপাট এখানে নেই। তারপরও দেখা যাক আমি যেটার জন্য আসছি আসলে সেটা পাই কিনা। তো এখানে দেখি যে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে দাঁড়ায় রয়েছে বৃষ্টিতে, কারণ বৃষ্টিতে হচ্ছে এরকম কোনো মানুষও নাই বাজারে, আর হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এরকম কোয়েল পাখিও আনে নাই, তবে আছে কিছু আছে আমি দেখলাম। তারপর যে আজকে পাখির হাটটা ওরকমভাবে জমে নাই। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিতে কবুতর দেখতেছি।
কবুতরগুলো খুব সুন্দর। তো পাশে হচ্ছে যে এক ভাই দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি আর হচ্ছে কোয়েল পাখি নিয়ে দাঁড়ায় আছে। তো আমি মুরগির এখানে আসলাম, এসে দেখি এত সুন্দর সুন্দর মুরগি, সিল্কি মুরগি মেবি এগুলো। আর পাশাপাশি হচ্ছে খরগোশ, টাইগার মুরগি, তিথির মুরগি, মানে সব কিছু এখানে একসাথে রেখে দিছে। খরগোশগুলো দেখেন কি সুন্দর ঘাস খেতেছে, আর পাশাপাশি সিল্কি মুরগিগুলো দেখে মনে হচ্ছে যে সিল্কি মুরগিগুলো নিয়ে যায়। তো যাই হোক, পাশে হচ্ছে কোয়েল পাখি। তো কোয়েল পাখিগুলা একটু দেখি, আমি যেহেতু কোয়েল পাখি নিতে আসি। তো কোয়েল পাখির এরকম অবস্থা যে কি বলবো, বৃষ্টিতে কোয়েল পাখি ভিজে একদম অবস্থা খারাপ। আর সবগুলো মনে হচ্ছে রিজেক্ট পাখির মতো মনে হলো আমার কাছে। আর সবগুলো হচ্ছে পুরুষ, কারণ বাজারের পাখি আসলে যেরকমটা ভাবছিলাম ওরকম না। যাই হোক, তারপর আমি আসলে কি করছি দেখেন, আমি সারা বাজার ঘুরে আসলে কোয়েল পাখি ওরকম পাই নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তো শেষ পর্যায়ে হচ্ছে আমি 5টা দেশি মুরগি নিয়ে আসি, একটা হচ্ছে গলাশিলা আর 4টা হচ্ছে যে সাধারণ মুরগি। তো এই হচ্ছে 5টা দেশি মুরগি আমি নিয়ে আসি। আর 5টা দেশি মুরগি আমার কাছ থেকে টোটাল নিচে হচ্ছে 1200 টাকা, আর খাজনা হচ্ছে 30 টাকা। এই টোটাল হচ্ছে 1230 টাকা আমার এই 5টা মুরগির পিছনে খরচ হয়েছে। আমি জানি না আমার এই মুরগিগুলো কি নাকি লস হয়েছে নাকি লাভ হয়েছে, আপনারা একটু কাইন্ডলি একটু জানাবেন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন যে আসলে আপনাদের এলাকায় এই মুরগিগুলো ঠিক কীরকম প্রাইস রেঞ্জে হইতে পারে। আর আমি আসলে 1200 টাকা দিয়ে এই মুরগিগুলোকে আমি লাভ করলাম নাকি, একটু কাইন্ডলি একটু আপনারা যদি কমেন্ট করে আপনারা জানান তাহলে একটু ভালো হয়। আর হচ্ছে আমি যেহেতু মুরগিগুলো নিয়ে আসি, তারপর হচ্ছে আমি এদেরকে একটু মেডিসিন খাওয়াবো, যেহেতু আমার বাড়িতে আরও কিছু মুরগি আছে আর হাঁস আছে, যদি এদের কাছ থেকে রোগবালাই ছড়ায়, এই জন্য হচ্ছে এদেরকে আপাতত আমি হচ্ছে এইভাবে খাঁচার ভিতরে রেখে দেবো। আর পাশাপাশি হচ্ছে কিছু মেডিসিন খাওয়াইতে হবে। তো ইনশাল্লাহ আশা করি এখন হচ্ছে আমার সব সময় চীনা হাঁসের পাশাপাশি হচ্ছে মুরগির ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।